গতকাল pahelgam এ ইসলামী সন্ত্রাসীদের হাতে হিন্দুদের হত্যালীলা হওয়ার পর গোটা দেশ কার্যত ক্ষোভে ফুঁসছে। একটাই আওয়াজ, বদলা নিতে হবে, এই সন্ত্রাসবাদীদের একদম সমূলে বিনষ্ট করতে হবে এবং তার জন্য প্রয়োজনে যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধও করতে হয় যুদ্ধ করুক দেশ। গোটা দেশের এই একটাই আওয়াজ ক্রমশ তীব্র হচ্ছে। আর সেই আওয়াজটা যে মোদি amit shahরা বুঝছেন না তা নয়, তারাও pahelgam এর জবাব দিতে প্রস্তুত নিচ্ছেন। কিন্তু যুদ্ধ বললেই তো আর যুদ্ধ করা যায় না। এখানে ভারত যদি যুদ্ধে লিপ্ত হয়, খুব সম্ভাবনা আছে যদি বিশ্বযুদ্ধ নাও লাগে, একটা মিনি বিশ্বযুদ্ধ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তার উপরে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে পাকিস্তানের হাতে অ্যাটম বোমা রয়েছে, পারমাণবিক বোমা রয়েছে। তারা যখন দেখবে সবকিছু শেষ হয়ে গেছে, সেটা কিন্তু তারা চার্জ করতে পারে এবং সেই জায়গা থেকে যে পরিমাণ ক্ষতি গোটা বিশ্বের হবে, তখন ভারতের এগেনস্টে অনেকে চলে যেতে পারে। এবং আরেকটা বড় ফ্যাক্টর রয়েছে চীন। চীন এই মুহূর্তে তারা কিন্তু লেজে গোবরে হয়ে রয়েছে আমেরিকার সঙ্গে, ওই যে ট্রেড ওয়ার চলছে তার পরিপ্রেক্ষিতে ট্যারিফ ওয়ারের ফলে তারা যথেষ্ট বেকায়দায় রয়েছে। এবং চীনের কিন্তু দীর্ঘদিনের বিশ্বস্ত সঙ্গী হচ্ছে পাকিস্তান, কেননা পাকিস্তানকে তারা যেভাবে খুশি ব্যবহার করতে পারে তাদেরকে দেনায় ডুবিয়ে রেখেছে। এই অবস্থায় চীন যদি সরাসরি যুদ্ধে যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু সেটা বড় আকারের একটা যুদ্ধ নিতে পারে। ফলে অনেক কিছু লজিস্টিক দিক, অনেক কিছু স্ট্র্যাটেজিক্যাল দিক দেখতে হচ্ছে এবং সেইটা করার জন্যই কিন্তু তিন মহারথী তিন দিকে চলে গিয়েছিলেন এবং সেই সেই জায়গা থেকে যে যার নিজের দায়িত্ব পালন করছেন এবং যে কনক্লুশনের দিকে আসছে তাতে করে পাকিস্তানকে যে কড়া সবক শেখানো হবে সেই ইঙ্গিত স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং ইতিমধ্যেই বেশ কিছু গুড নিউজ কিন্তু চলে এসেছে যে জায়গা থেকে পাকিস্তানের হাঁটু আরো কাঁপুনি ধরছে। যেটা প্রথমেই করা হয়েছিল, amit shahজিকে তো সরাসরি কাশ্মীরে পাঠানো হয়েছিল, সেখানকার লজিস্টিক জিনিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু অ্যাসেসমেন্ট তিনি করছেন, পুরো জায়গাটা কন্ট্রোলিং এর দায়িত্ব তার ঘাড়ে চলে গেছে। অন্যদিকে আজকে সকালেই নিজের বিদেশ সফর কাটছাঁট করে narendra modi ফেরত আসেন দেশে এবং এয়ারপোর্টেই অজিত ডোভাল স্যার এবং জয়শঙ্করজির সঙ্গে তিনি দীর্ঘ বৈঠক করেন এবং তারপর জয়শঙ্করজিকে দায়িত্ব দেওয়া হয় এই যে বিশ্বের বন্ধু শক্তিরা রয়েছে বা যাদের সঙ্গে নিউট্রাল রিলেশন রয়েছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা এবং ভারত যে এখানে থেমে থাকবে না, সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা যুদ্ধে যাচ্ছে, সেই বার্তা সকলের কাছে পৌঁছে যা পৌঁছে দেওয়া, সেই দায়িত্ব জয়শঙ্করজিকে দেওয়া হয়। কিন্তু তিন পরম বন্ধু আমেরিকা, রাশিয়া এবং israel, এদের সঙ্গে কথা বলার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন narendra modiজি নিজে। এবং, এবং রাজনাথ সিংহজিকে যেটা দায়িত্ব দেওয়া হয় সেটা হচ্ছে আমাদের দেশের তিনটি যে ফোর্স রয়েছে, অর্থাৎ আর্মি, এয়ারফোর্স এবং নেভি, তাদের যারা প্রধান রয়েছেন তাদের সঙ্গে এবং দেশের যিনি সর্বাধিনায়ক রয়েছেন সেনাপ্রধানের, তার সঙ্গে বৈঠক করা এবং সেখানে কিভাবে কি করা যেতে পারে, প্ল্যানিং প্রোগ্রাম, এই পারমাণবিক বোমা সব কিছু নিয়ে তার উপরে দায়িত্বটা দেওয়া হয়। যে যার কাজটা করছিলেন এবং দিনের শেষে এক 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 করে এবার কিন্তু গুড নিউজ আসতে শুরু করে দিয়েছে। pahelgam হত্যাকাণ্ডের পরে ভারতের পাশে দাঁড়ানোর বার্তা ট্রাম্পের কথা হলো মোদির সঙ্গে।
ভারত যেটা চেয়েছিল এখানে যুদ্ধ লাগলে পাকিস্তানকে যেন কোনো রকমই ব্যাকআপ বা সাপোর্ট দেওয়া না হয়। donald trump যেটা জানিয়ে দিয়েছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে লড়াই, সেটা নরেন্দ্র মোদীর একার লড়াই নয়, ভারতের একার লড়াই নয়, আমেরিকাও তার পাশে আছে। এবং প্রয়োজনে যদি ভারতবর্ষকে যুদ্ধ করতে হয়, সেখানে যদি লজিস্টিক সাপোর্ট লাগে, সেই লজিস্টিক সাপোর্টটাও কিন্তু আমেরিকা দেবে। ভারতের পাশে থাকছে, পাকিস্তানের পাশে থাকার কোনো প্রশ্ন, তাদেরকে সাপোর্ট করার কোনো প্রশ্ন নেই। donald trump দ্ব্যর্থহীন ভাষায় এটা জানিয়ে দিয়েছেন। এর পাশাপাশি এর আগে রাশিয়া, ভারতের আরেক বন্ধু দেশ, তারা কিন্তু এই pahelgam কাণ্ডে ভারতের পাশে আছে, সাপোর্ট হিসেবে তারা থাকছে, এটা তারা জানিয়ে দিয়েছিল এবং এই ঘটনার তারা তীব্র নিন্দা করেছিল। পাকিস্তানকে তারা এই বিষয়ে কিন্তু কড়া বার্তা দিয়েছিল। কিন্তু নরেন্দ্র মোদীর ফোন সেখানে যাওয়ার পর ভ্লাদিমির putin ও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে এখানে যদি যুদ্ধকালীন পরিস্থিতি হয়, যে শক্তিই পাশে থাকুক না কেন, ভারতের পাশে রাশিয়া থাকছে এবং তারাও ভারতকে লজিস্টিক সাপোর্ট দেবে। এবং আরেকটা কথা আনঅফিসিয়ালি জানা যাচ্ছে যেটা দিল্লি সূত্র থেকে, সেটা হচ্ছে চীনকে, বেজিংকে এই রকম যদি যুদ্ধকালীন পরিস্থিতি হয় সেইখান থেকে বাইরে রাখার যে প্রক্রিয়া, সেটাও নাকি putin সাহেব করার জন্য রাজি হয়েছেন। বেজিংয়ের সঙ্গে কথা বলার দায়িত্ব তিনি নিজের কাঁধে তুলে নিয়েছেন। সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে, এটাই মূল বার্তা। যতক্ষণ না সন্ত্রাসবাদকে নির্মূল করা যাচ্ছে, এটা গোটা বিশ্বের সমস্যা। এবার রাশিয়ার পাশাপাশি ভারতের আরেক পরম বন্ধু দেশ, যাদের কাছ থেকে লজিস্টিক সাপোর্ট এবং টেকনিক্যাল সাপোর্টটা অত্যন্ত জরুরি হবে, সেই israel, তারাও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, বেঞ্জামিন নেতানিয়াহু পরিষ্কার বলে দিয়েছেন যে হ্যাঁ, আমরাও কিন্তু তোমাদের টেকনিক্যাল সাপোর্টটা দেবো এবং যদি কোনো লজিস্টিক সাপোর্ট লাগে সেটাও আমরা দেবো। এর মাঝখানে আরেকটা বড় খবর যেটা আসছে, যেটা জয়শঙ্করজি নিয়ে এসছেন, সেটা হচ্ছে ব্রিটেন। ব্রিটেন বলেছে যে আমরা নিজেরা ইসলামী সন্ত্রাসের মধ্যে জর্জরিত হয়ে যাচ্ছি, লন্ডনের রাস্তায় আজকে কি অবস্থা হয়েছে, সুতরাং এই ইসলামী সন্ত্রাসকে আমরা খতম করতে চাই, কিন্তু প্রবলেম হচ্ছে যদি ইউরোপিয়ান কান্ট্রিগুলো বাকি কান্ট্রিগুলোর এগেনস্টে যায় আমাদের প্রবলেম হতে পারে, সুতরাং বাকি জায়গা থেকে তোমরা সাপোর্ট নিয়ে এসো, আমরা তোমাদের পাশে আছি, আমরা কিন্তু এখানে অন্য দিককে কিছুতেই সাপোর্ট দেবো না। কিন্তু একটা মুশকিল যেটা হচ্ছে সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের যে দেশগুলি, মিডল ইস্টের যে দেশগুলি রয়েছে, তারা কিভাবে রিয়্যাক্ট করবে। গতকালই ইরান ভারতকে সাপোর্ট জানিয়ে দিয়েছিল, সৌদি আরবে ছিলেন প্রধানমন্ত্রী নিজে, তিনি সেখানে কথা বলেছেন। সৌদি আরবও কিন্তু আনঅফিসিয়ালি হলেও জানিয়ে দিয়েছে যে তারা ভারতবর্ষের পাশে আছে। অফিসিয়াল স্টেটমেন্ট হয়তো আজকে মধ্যরাত্রের মধ্যে কিংবা কালকে সকালের মধ্যে চলে আসতে পারে। এবং সৌদি আরব এবং ইরান দায়িত্ব নিয়েছে বাকি যে মধ্যপ্রাচ্যের দেশগুলি রয়েছে তাদেরকে এই জায়গা থেকে দূরে সরাবার জন্য, কিন্তু সেখানে একটা ফিফটি ফিফটি ডিভিশন হওয়ার চান্স আছে। ফলে ওই জিও পলিটিক্সের জায়গাটায় একটা ক্রিটিক্যাল রেঞ্জ তৈরি হচ্ছে বলে জানা যাচ্ছে। কিন্তু যাই হোক, এখানে যুদ্ধ করলে সব থেকে বেশি যাদের ইম্পর্টেন্ট রোল রয়েছে সেই চায়না, চায়নাকে কিন্তু রাশিয়া হ্যান্ডেল করার জন্য এগোচ্ছে, এরকম একটা ইনফরমেশন আসছে। এবং এই পজিটিভ নিউজগুলো আসার পরই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে narendra modi তার বাসভবনে আড়াই ঘন্টা ধরে উচ্চ পর্যায়ের বৈঠক চলেছে এবং সেখানে amit shahজি, রাজনাথ সিংজি, জয়শঙ্করজি তারা তো ছিলেনই, অজিত ডোভালজি ছিলেন, সেনাপ্রধানরা ছিলেন, সকলেই ছিলেন যে এই pahelgam-এর জবাব আমরা কিভাবে দেবো, কি স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজি মেকিং হচ্ছে। কেননা পাকিস্তান কিন্তু ইতিমধ্যেই তাদের বর্ডারে সেখানে কিন্তু সেনা নিয়ে আসা শুরু করে যথেষ্ট রকমের তাদের এয়ারফোর্সের যে, যে সেগমেন্টটা রয়েছে সেখানে কিন্তু তারা লোড করছেন অস্ত্রফস্ত্র, সেখানে প্রচুর রকমের মুভমেন্টের খবর আসছে। ফলে ভারত যে সার্জিক্যাল স্ট্রাইক করবে, অর্থাৎ চুপচাপ যাবে, নিকেশ করবে, চলে আসবে, এই জায়গাটাই আর নেই। আর এবারে যদি যুদ্ধ করতে হয়, ভারতবাসী কিন্তু শুধু এই একটা সার্জিক্যাল স্ট্রাইকে খুশি থাকবে না, থেমে থাকবে না, তারা সন্ত্রাসবাদকে সমূলে একদম উৎপাটন করতে চায়। সুতরাং সেই জায়গা থেকে কিভাবে স্ট্র্যাটেজি মেকিং হবে, কতদিনের যুদ্ধ হতে পারে, কি স্ট্রেংথ, কি উইক পয়েন্ট, এই সমস্ত কিছু ডিটেলস ডিসকাশন হচ্ছে। এবং এই জায়গা থেকেই কিছু বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই বড় সিদ্ধান্তগুলো আজকে রাতের মধ্যেই ইমপ্লিমেন্ট করে দিল narendra modi সরকার। পাকিস্তানকে কড়া ভাষায়, যে ভাষা তারা বোঝে সেই ভাষাতেই তাদেরকে জবাব দেওয়া শুরু হয়ে গেল। এই হত্যালীলাকে পাকিস্তান যতই বলুক আমাদের কোনো দায় নেই, আমরা এর সঙ্গে জড়িত নয়, কিন্তু ভারত বড় বড় সিদ্ধান্ত নিতে শুরু করে দিয়েছে। নাম্বার ওয়ান সিদ্ধান্ত, পাকিস্তানের সঙ্গে যে সিন্ধু জল বন্টন চুক্তি ছিল তা ভারতবর্ষ বাতিল করে দিল। পাকিস্তানকে এক ফোঁটা জল দেওয়া হবে না, আমরা তোমাদের জল দেবো, খাবার দেবো, হেল্প করব, আর তোমরা আমাদের দেশে ঢুকে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাবে। এবার এবার জবাব কাকে বলে তোমরা বোঝো। প্রথমেই ভারতবর্ষ যেটা বড় সিদ্ধান্ত নিল, মেগা ডিসিশন মোদি ক্যাবিনেটের, সেটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হলো। এর পাশাপাশি দিল্লিতে যে পাকিস্তানের দূতাবাস ছিল সেটিকেও বন্ধ করে দেওয়া হয়েছে এবং ইসলামাবাদে ভারতের যে দূতাবাস রয়েছে তার সমস্ত কর্মীকে ভারতবর্ষে ফেরত চলে আসতে বলা হয়েছে। অর্থাৎ কোনো রকম কূটনৈতিক আদান প্রদান হবে না, পাকিস্তানের সঙ্গে কোনো কমিউনিকেশন হবে না। যেটা আমি এর আগেই একটা প্রতিবেদন আপনাদের বলছিলাম যে narendra modi যখন সৌদি আরব গিয়েছিলেন তখন দিল্লি থেকে যে রুটটা খুব চেনা রুট হয় সেটা হচ্ছে পাকিস্তানের উপর দিয়ে এই আরবিয়ান কান্ট্রিগুলোর মধ্যে ঢোকা, সেই রুটটাই তিনি ব্যবহার করেছিলেন। কিন্তু যখন ব্যাক করে আসছেন তখন তিনি আরব সাগরের উপর দিয়ে এসে গুজরাটের মধ্যে দিয়ে গিয়ে দিল্লি নেমেছেন। পাকিস্তানের কোনো রকম র্যাডারে আসেননি, পাকিস্তানের সঙ্গে কোনো রকম তিনি কমিউনিকেশন করেননি। আর এবার দিল্লিতে পাকিস্তানের দূতাবাস বন্ধ করে দেওয়া হলো এবং ইসলামাবাদেও ভারতবর্ষের যে দূতাবাসের কর্মীরা রয়েছেন তাদের ইমিডিয়েটলি দেশে ব্যাক করে আসার কথা বলা হলো এবং পাক নাগরিক যারা ছিলেন ভারতবর্ষে তাদের সমস্ত ভিসা, সমস্ত ভিসা, সমস্ত কিছু বাতিল করে দেওয়া হলো এবং ফর্টি এইট আওয়ার্স টাইম দেওয়া হলো ভারতবর্ষ ছাড়ার জন্য। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ভারতবর্ষ না ছাড়ে, ভারত কিন্তু কড়া আইনি পদক্ষেপ নেবেন যে কোনো পাকিস্তানি নাগরিকের বিরুদ্ধে।
অর্থাৎ যেটা স্পষ্ট হয়ে যাচ্ছে এই লাস্ট ডিসিশনটা থেকে যে আটচল্লিশ ঘন্টা যেহেতু সময় দেওয়া হয়েছে, এই ইভ্যাকুয়েশনটা দেওয়া হবে এবং এই আটচল্লিশ ঘন্টাটাই ক্রুশিয়াল টাইম হতে চলেছে। এই আটচল্লিশ ঘন্টায় নেক্সট ফর্টি এইট আওয়ার্স যে সেখানে কিন্তু কোনো রকমই যুদ্ধকালীন পরিস্থিতি হবে না, কিন্তু যুদ্ধের সাজসজ্জা, যুদ্ধের প্রস্তুতি সমস্ত রকম কিছু তৈরি হয়ে যাবে এবং তারপর যদি মেগা কোনো রকম অ্যাকশন হয় এই আটচল্লিশ ঘন্টা পরেই শুরু হবে। এবং এই আটচল্লিশ ঘন্টাটা আরো, আরো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে যে যে বার্তালাপটা করার দরকার আছে, যে যে মেসেজটা পৌঁছানোর দরকার আছে যে এটা কোনো দেশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সামগ্রিকভাবে লড়াই, এবং এই লড়াইয়ে যদি আমাদের পাশে না থাকো তোমরা সন্ত্রাসবাদকে ঘুরিয়ে সাপোর্ট করছো। এই যে মেসেজটা, এটা লাউড অ্যান্ড ক্লিয়ার যাওয়ার দরকার আছে এবং এর সাপোর্টে এর সাপোর্টে কিন্তু যত বেশি সংখ্যক বন্ধু দেশকে, নিউট্রাল দেশকে নিজেদের পাশে পাওয়া যায় সেই জায়গাটা কাজে লাগানো হচ্ছে। এবং তার থেকেও বড় কথা, জয়শঙ্করজি তো নিজের মতো করে করছেন, তার যা তার যা ক্যারিশমা আছে সেটাকে এখানে কাজে লাগানো হচ্ছে। কিন্তু নরেন্দ্র মোদীজি তিনি তার পরম বন্ধু যে দেশগুলো রয়েছে, পরম মিত্র যে দেশগুলো রয়েছে, যেমন আমেরিকা, israel, ইউকে, রাশিয়া, যারা ভারতের পাশে থাকার এবং লজিস্টিক সাপোর্ট দেওয়ার কথা জানিয়ে দিয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করেছেন তাদের যে বন্ধু দেশগুলো আছে তাদেরকেও কনভিন্স করা। অর্থাৎ এখানে যদি যুদ্ধটা হয় এটা ওয়ান টু ওয়ান যুদ্ধ হবে এবং সেই জায়গা থেকে পাকিস্তানকে কড়া বার্তা দেওয়া হবে। সেই জন্য এই ফর্টি এইট আওয়ার্স টাইম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং অনেকেই যেটা বলছেন যে আজকে রাতেই সার্জিক্যাল স্ট্রাইক হবে, আজকে রাতেই অ্যাটাক শুরু হয়ে যাবে, দিল্লির যা আবহাওয়া সেখানে কিন্তু প্রস্তুতি পুরোদমে শুরু হয়ে গেছে, অ্যাকশন এক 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 করে নেওয়া শুরু হয়ে গেছে এবং এই যুদ্ধ শুরু করার আগের যে ইম্পর্টেন্ট ফেজটা আছে সেইটাই কিন্তু কার্যত এক্সিকিউট হচ্ছে। কিন্তু narendra modi চুপ করে আছেন, এখনো দেশবাসীকে তিনি সেইভাবে কোনো বার্তা দেননি। তার মানে তিনি যে চুপ করে আছেন তা নয়, বার্তাটা খুব ক্লিয়ার। pahelgam যে ঘটনা ঘটেছে তার বদলা হবেই, সুদে আসলে বদলা হবে, সন্ত্রাসবাদকে নির্মূল করা হবে এবং সেইটা করার জন্য যা যা ঘুঁটি সাজানো, যা যা কূটনৈতিক কাজ করার, সেটাই কিন্তু এখন আপাতত চলছে। ফলে হয়তো সারা রাতই দিল্লি থেকে মেগা আপডেট আসতে শুরু করবে, কিন্তু যে মুহূর্তে রাশিয়া, আমেরিকা, israel এবং ইউকে চারটে বড় দেশের সাপোর্ট চলে এসছে এবং তারা লজিস্টিক সাপোর্ট দেবে বলছে, সেই মুহূর্তেই কিন্তু পাকিস্তানের উপর ভারত অ্যাকশন শুরু করে দিল। কি বলবেন, narendra modi কি সত্যিই ওই যে ছাব্বিশটা প্রাণ চলে গেল তার বদলা সুদে আসলে নিতে পারবেন, সন্ত্রাসবাদকে নির্মূল করতে পারবেন? এই মানুষগুলোকে আমাদের মধ্যে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আগামী দিনে শুধু হিন্দু হওয়া এই জন্য ভারতবর্ষের মাটিতে এসে সন্ত্রাসবাদীরা মেরে যাবে, ভারতের দিকে চোখ তুলে তাকাবে, এই এই মেরুদণ্ডটাও যেন না থাকে, সেটা গুঁড়িয়ে যাওয়াটা কি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ নয়? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।